বাংলাদেশ আজকে এই ধরনের গরু ভাই ক্যাশ অন ডেলিভারি থাকবে, গরু বাবদ একটি টাকাও লাগবে না, ঠিক আছে? এক হাতে গরু বুঝে পাবে, এক হাতে টাকা দিবে। আর আজকে অধিকাংশ গরু দেখাবো আপনার জয় এগ্রোর গরু ভাই, ঠিক আছে? আজকে দর্শক খালি দেখবে আর জাতমান কোয়ালিটি যাচাই করবে, করে তারপর আমার থেকে নিবে ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান ভাই।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দর্শককে যে গরু দেখাবো, আজকে দর্শক যাচাই করবে, আজকে মনে করবেন যে সুপার কাউ, সুপার কাউর মেলা, আজকে মেলা এবং দামটা এবং জাতমান কোয়ালিটি দর্শক খালি মিলাবে, মিলায় তারপর ইনশাল্লাহ আমার থেকে নিবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়ি গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই
ভাই প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
ভাই, এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
রেড ফ্রিজিয়ান জাতের একটি বাচ্চা।
জি জি, রেড ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা খালি একটু দর্শককে দেখান যে খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আর এই যে রসুনের চুচার মতো যে পাতলা, আদর্শ বাইরের যে রেড ফ্রিজিয়ানগুলো দেখা যায়, আশা রাখা যায় এগুলোর মধ্যে সবকিছু বিরাজমান আছে এবং দর্শক দেখলে বুঝতে পারবে এবং দামটা কম্পেয়ার করবে।
হুম হুম।
বিশেষ করে এখানে তিনটার একটা লট দিছে ভাই, মুন্ডি বাচ্চা আছে ভাই আজকে।
বয়সটা কেমন আছে ভাই এটার?
ভাই এটার বয়স আছে 8 মাস প্লাস মাইনাস।
৮ মাস প্লাস মাইনাস বয়স আছে।
উলানটা দেখাই দেন খালি একটু, এর উলানটা খালি একটু দর্শককে দেখাই দেন যে 6 মাসের প্রেগনেন্টেরও এরাম উলান হয় না, ঠিক আছে?
মাশাআল্লাহ দর্শক, এক থোকনা ওলান,
এই জিনিসগুলো খালি দর্শক দেখবে।
এক থোকনা ওলান দেখতে পাচ্ছেন।
জি
একটি রেড ফ্রিজিয়ান জাতের বকনা।
জি ভাই, এখানে প্যাকেজের দাম থাকবে, একটা প্যাকেজ, তিনটার একটা প্যাকেজ মাত্র 65,000 টাকার প্যাকেজ ভাই।
দামটা কেমন নির্ধারণ করেছেন ভাই? হুম হুম। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা প্যাকেজের দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখেন,
৬৫,০০০ প্যাকেজের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা মুন্ডি বাচ্চা ভাই, এটা একটা মুন্ডি বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা।
মুন্ডি, এই যে খালি এই মাথাটা দর্শককে একটু দেখাই দেন, এই যে মুন্ডি বাচ্চা, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আর ঠোঁটটা গোলাপি, এই জিনিসটা খালি দর্শক দেখবে, দেখে যাচাই বাছাই করে নেবে আমার থেকে ইনশাল্লাহ।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটারও বয়স আছে ভাই 8 মাস প্লাস মাইনাস।
৮ মাস প্লাস মাইনাস বয়স আছে, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, 8 মাস প্লাস মাইনাস বয়স আছে, পরিপূর্ণ সুস্থ। আমার গরু কোনোটা অসুস্থ থাকলে কোনো দর্শকের নিতে হবে না। চারটা খালি উলান দেখাই দেন, আর এই যে এই জিনিসগুলো খালি দেখাই দেন, ঠিক আছে? এই যে এই জিনিসগুলো কতটা লুজ, এই জিনিসগুলো দেখলে দর্শক ইনশাল্লাহ বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, প্যাকেজের দাম রাখছেন ৬৫,০০০।
65,000 টাকা পার পিস।
আচ্ছা, এটা হচ্ছে প্যাকেজের ২ নম্বর।
প্যাকেজের 2 নম্বর বাচ্চা, চলেন।
চলেন আমরা ৩ নম্বরটি দেখাই। ভাই আমরা প্যাকেজের ৩ নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, ৬৫,০০০ প্যাকেজের ৩ নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অনেকে রানী শঙ্কর বলে। আসলে ভাই রানী শঙ্কর বলতে তো কোনো জাত নাই, ঠিক আছে?
হুম হুম।
এটা একটু মানে সাদার পরিমাণ বেশি থাকে, দেখার সৌন্দর্য, তাই সবাই রানী শঙ্কর বলে। আসলে রানী শঙ্কর বলতে কোনো জাত নাই ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
মূলত হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
জি,
আচ্ছা, এই বকনাটির বয়স কেমন আছে ভাই?
এটার বয়সও আছে ভাই 8 মাস প্লাস মাইনাস।
8 মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা,
নিপিল চারটা খালি দর্শকে দেখাই দেন। এই যে এই জিনিসগুলো খালি দর্শকে দেখাই দেন যে দুধগুলো আসবে কোথায় থেকে। হ্যাঁ, আর খুবই শান্ত প্রকৃতির গরু এই গরুগুলো।
লটে দাম রাখছেন 65,000।
জি, এই তিনটা গরু দর্শককে একটু একসঙ্গে দেখাই দেন, তাহলে দর্শক একটু ভালো বুঝতে পারবে।
দেখতে পাচ্ছেন দর্শক, 65,000 টাকার লট। প্রথমেই তিনটা বকনা, একটা রেড ফ্রিজিয়ান, দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান, এর মধ্যে রয়েছে একটা মুন্ডি।
জি জি, তিনটা, একটা মুন্ডি আছে ভাই এর মধ্যে। জি
আচ্ছা আচ্ছা, এভারেজ দাম নির্ধারণ করেছেন 65,000।
স্যার, মাত্র 65,000 টাকা পিস।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখেন
ভাই এই পাশে তো আরেকটি লট করেছেন।
ভাই, এখানে একটা 7টার লট করছি, বুঝছেন?
হুম হুম,
এখানে একটা 7টার লট আছে ইনশাল্লাহ। এই 7টার লটই থাকবে, খুবই সুপার কোয়ালিটি গরু থাকবে, ঠিক আছে? এগুলো এখানে আপনার গরু থাকবে হলো আপনার 7টার একটা লট থাকবে, খুবই সীমিত রেটে। 11 মাস প্লাস মাইনাস বয়স হবে বাচ্চাগুলোর, 11 মাস প্লাস মাইনাস বয়স হবে।
11 মাস প্লাস মাইনাস বয়স। আচ্ছা আচ্ছা, প্রথম যেটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি, খালি উলানটা একটু দেখাই দেন দর্শকে, এই যে এই জিনিসগুলো খালি দেখাই দেন দর্শকে, দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে যে 11 মাস প্লাস মাইনাস।
দর্শক এই লটটাতে আছে 11 মাস প্লাস মাইনাস। আচ্ছা আচ্ছা, এই লটটার দাম কেমন নির্ধারণ করেছেন?
ভাই এই লটের দাম থাকবে মাত্র 79,500 টাকা।
79,500 টাকার লট।
জি জি, 79,500 টাকার লট থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটের প্রথম গরু, এটা সরায় দেন, আমরা দ্বিতীয় নম্বরটি দেখাই।
জি, প্রথম বাচ্চা। চলেন দেখেন,
ভাই 7টার লটের 2 নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এই বাচ্চাটারও বয়স আছে আপনার 11 মাস প্লাস মাইনাস, ঠিক আছে?
হুম হুম,
এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। আজকে যে বাচ্চাগুলো দেখাবো দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে কোয়ালিটি মান, গুণগত মান কেমন, ঠিক আছে? দর্শকের আসলে ভালো জিনিস এত বিস্তারিত বোঝানোর কিছু নাই, দর্শক এখন ভালো জিনিস চিনে। খালি বিশেষ করে একটু উলান পালানটা দেখাই দেন, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবে দর্শক।
আচ্ছা
এই যে জায়গা কত, হ্যাঁ এই জিনিসগুলো দেখতে পার, খুবই শান্ত স্বভাবের।
আচ্ছা আচ্ছা, লটের দাম রাখছেন 79,500 টাকা।
79,500 টাকা।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই,
ভাই 79,500 টাকা লটের 3 নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
রেড ফ্রিজিয়ান জাতের বকনা।
জি জি, রেড ফ্রিজিয়ান জাতের বকনা এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আসলে মাজাগুলা, চারটা নিপিল, ঠিক আছে, গ্রোথ, এগুলা খালি দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে যে জাতমান কোয়ালিটিটা কেমন।
আচ্ছা আচ্ছা,
আসলে ভালো জিনিসের বর্ণনা এত বেশি কিছু দিতে হয় না, দর্শক ভালো জিনিস চিনে।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে ভাই 11 মাস প্লাস মাইনাস।
11 মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি, 11 মাস প্লাস মাইনাস। দেখছেন নিপিলগুলা, দেখছেন কত বড়, খালি এত সুন্দর কোয়ালিটি, যে আঙুর ফলের মতো নিপুল, অনেক বড় বড়।
আচ্ছা আচ্ছা, এভারেজ দাম নির্ধারণ করেছেন 79,500।
79,500 টাকা ভাই।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখেন
79,500 টাকা লটের 4 নম্বর যে গরুটি নিয়ে আসছেন ভাই,
ভাই, খুবই সুপার কোয়ালিটির একটা বাচ্চা। এই বাচ্চাটার খালি চামচুচাগুলা দর্শক দেখবে, মাজা চারটা নিপিল, ঠিক আছে।
হুম হুম,
এইসব ভালো জিনিসগুলো আমি মনে করি দর্শক ভালো জিনিস চিনে, তো এত বিস্তারিত ভাঙে এত হকারি করে দেখানোর মতো কিছু নাই, ঠিক আছে।
দর্শকরা দেখলেই বুঝবে।
দর্শকরা দেখলে বুঝতে পারে, এত দোয়া কালাম পড়িয়ে এইসব জিনিস দেখানোর কিছু নাই, ভালো জিনিস দর্শক বুঝে। খালি নিপিলটা দেখাই দেন দর্শকে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটারও বয়স আছে ভাই 11 মাস প্লাস মাইনাস, 11 মাস প্লাস মাইনাস বয়স হবে ভাই।
11 মাস প্লাস মাইনাস বয়স হবে।
দর্শক দেখতে পাচ্ছেন, আর প্রতিটি গরুই তো সুস্থ সবল।
প্রতিটি গরু আমার সুস্থ হল, কোনো গরু যদি অসুস্থ থাকে কোনো দর্শকের নেওয়া লাগবে না ভাই, ফেরত দিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এভারেজ দাম নির্ধারণ করেছেন ৭৯,৫০০ টাকা।
মাত্র ৭৯,৫০০ টাকা ভাই। জি
তো চলেন আমরা ৫ নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখেন,
ভাই ৭৯,৫০০ টাকা লটের ৫ নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খালি দর্শকের দেখান বাচ্চাগুলোর কোয়ালিটিগুলো আজকে দেখান, ঠিক আছে? বাচ্চার এত বিস্তারিত কিছু বলবো না, বাচ্চার কোয়ালিটি দেখলে ইনশাল্লাহ দর্শক বুঝতে পারবে। এই বাচ্চাটারও বয়স আছে ভাই 11 মাস প্লাস মাইনাস।
১১ মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি 11 মাস প্লাস মাইনাস বয়স আছে। চারটা খালি নিপিল দেখাই দেন, ঠিক আছে? একটা দূরত্ব থেকে একটা দূরত্ব কত দূর, এই জিনিসগুলো দর্শক দেখলে বুঝতে পারবে।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন। আচ্ছা আচ্ছা, ৭৯,৫০০ টাকা লটের ৫ নম্বর গরু।
এটা হলো ভাই আপনার 5 নম্বর বাচ্চা।
চলেন আমরা ৬ নম্বরটি দেখাই।
চলেন দেখাই।
আমরা সিরিয়ালের ৬ নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, ৭টার লটের ৬ নম্বর যে গরুটি নিয়ে আসছেন ভাই, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটা একটা এসিআই সিমেন্টসের বাচ্চা।
হুম হুম
বাচ্চারা খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আসলে আমি শুধু কোয়ালিটি বললে হবে না, আমার কথা দর্শক যেন বুঝতে পারে যে এটা জাতমান কোয়ালিটি কেমন। আমি ভালো বললেই যেন ভালো না হয়, দর্শক যেন বুঝে নেয়।
আচ্ছা আচ্ছা,
এর মাজাটা চারটা পা আর নিপিল দেখা যায়। এই বাচ্চাটারও বয়স আছে ভাই 11 মাস প্লাস মাইনাস, 11 মাস প্লাস মাইনাস বয়স আছে।
১১ মাস প্লাস মাইনাস বয়স হবে। তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
জি জি, আর একটার থেকে একটা নিপিল অনেক দূরত্ব ভাই, এই জিনিসগুলো দর্শকের বুঝে নিতে হবে শুধু।
আচ্ছা আচ্ছা, এটা ৭টার প্যাকেজের ৬ নম্বর গরু।
জি 6 নম্বর,
তো চলেন আমরা ৭ নম্বরটি দেখাই।
চলেন দেখাই।
৭টার প্যাকেজের ৭ নম্বর এবং সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন ভাই, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা খালি দর্শকে দেখান যে আসলে যে খায়রুল ভাই যে বাচ্চাগুলো সংগ্রহ করে, খালি একটু জাতমানগুলো দর্শক যেন দেখে নেয়।
হুম হুম
আমার কথা আমার থেকে নিতে হবে না, যে কোনো জায়গায় থেকে নিক, যে কোনো জায়গায় থেকে নিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটিটা দেখে নিবে। আমার কথা আমার গরুর ভিডিও দেখে আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো জায়গায় থেকে নিবে, তাহলে লসের সম্মুখীন পড়বে না। একটু জাতমান কোয়ালিটি দেখে, যত কষ্টের টাকা।
অবশ্যই।
চারটা খালি নিপিলটা দেখাই দেন ভাই দর্শককে, একটু নিপিল চারটা খালি দেখাই দেন যে দেখেন আসলে এটা 6 মাসে প্রেগনেন্ট গরুর এমন নিপিল হয় না।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন বললেন?
এটার বয়স আছে ভাই 11 মাস প্লাস মাইনাস।
১১ মাস প্লাস মাইনাস বয়স।
জি জি,
লটে অ্যাভারেজ দাম নির্ধারণ করেছেন ৭৯,৫০০ টাকা।
৭৯,৫০০ টাকা। জি
ভাই এই ৭টা গরুর তো একটা প্যাকেজ করেছেন।
জি জি, 7টা গরুর একটা প্যাকেজ করছি মাত্র ৭৯,৫০০ টাকা, এবং সমস্ত Bangladesh home delivery, cash on delivery থাকবে একদম নিজ দায়িত্বে ভাই। যে কোনো দর্শক বাসায় বসে থেকে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর নিতে পারবে। এবং প্রত্যেকটা দর্শককে আমি বলি যে বাসায় বসে থেকে না নিয়ে সরজমিনে আসেন, সরজমিনে এসে একটু যাচাই বাছাই করে নেন, তাহলে ইনশাল্লাহ আমি মনে করি যে আপনারা লাভবান হবেন।
হুম আচ্ছা আচ্ছা, আর এখান থেকে যদি কেউ কোনো দর্শক কেটে কেটে নিতে চায় সেক্ষেত্রে?
সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে, সেটা আমার সঙ্গে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে প্রথম ফার্স্ট মেসেজ, ঘরে বসে না থেকে সরজমিনে খামারে আসেন। গরু কিনতে হলে গরু হন, গরু লালন পালন করতে হলে গরু হতে হবে ভাই। বাসায় বসে থেকে গরু লালন পালন করা যাবে না, সরজমিনে আসেন, এসে দেখে শুনে নেন। আর প্রবাসী ভাইদের আমি সবসময় একটা কথা বলি, চেষ্টা করবেন একটা লোক পাঠানো খামারে, যে প্রকৃত সে খামারি কিনা, সেই খামারির থেকে গরু নেবেন, আপনি কখনো লসের সম্মুখীন হবেন না। আর প্রবাসী ভাইদের জন্য আমার স্পেশাল সুযোগ সুবিধা থাকে, সেটা ফোনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
01754008700।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।